আমি বলছি যে আমি পড়বো না আমার জোর করে নিয়ে এসে নিয়ে এসে আমি বলছি যে পড়বো না তারপরে আমার সাথে বিচ্ছিরি বিচ্ছি কথা খেলবা আর তোমার যদি অঙ্ক সব করা হয় তোমার আমি জয় ধরতে দেবো এইসব কথা বলতেছে তারপরে আমাদের সাথে একটা রাজপথ আমি বলতেছি ওর আমি ডেকে নিয়ে আসি আমাদের উঠানের খেলে ধরে বলতেছে না তোমার যা লাগবে না কাল তারপরে মারবানি তাই বললেন আমার জামার তলের থেকে আদেছে আর আমার প্যান্ট প্যান্টগুলো আমার আদেছে তারপরে পরের দিনকে যিনি আমার পড়াতো তার মা আমাদের বাড়ি আইসে আসে বলতিছে তুমি বলবা যে আহার যিনি পড়াতো তিনি খালি সবার সামনে কবা যে তোমার খালি হাত ধরছে আর তোমার পাত্রে হাঁটু পর্যন্ত ধরছে এইসব তুমি খালি কবা আর নিজে পড়া আমি যখন পড়তাম সেই সময় সাথে ওসব কাজ করতো আর আমি এই জায়গায় সবাই খেলাধুলা করে তারপরে কানে কথা খেলে সবাই তারপরে প্রথমে ধরছে আমারে তারপর আমার কানে কথা না কথি যে আমার চুমু দিতে গেছে আমি চিল্লাই উঠতে

অস্ত্র হয়ে যার পর আমি বলছি কি হয়েছে কি হয়েছে তারপর ও বলতেছে যে আমার টিচার আমার সাথে এরকম দুর্ব্যবহার করতেছে নেগেটিভ টান্স দিতেছে আমার কাছে আমার এগুলো এগুলো বলতেছে এগুলো বলার পর আমি বললাম কি বলছে বলো তো বলতেছে ও আমার বুকে হাত দিছে আমার প্যান্টের ভিতর দিয়ে হাত দিছে আমাকে এরকম গালে চুমো দিতে গেছে আমাকে বিভিন্ন খারাপ ভাষায় বলতেছে যে চলো এসব বাজে কাজ করি মানে এরকম নেই বলার পর তো আমি বেরোতে বেরোতে দেখি দেখি যে সে চলে গেছে চলে গেছে তো চলে যাওয়ার পর আমি আমার শাশুড়িকে ফোন দিলাম ফোন দেওয়ার পর আমার শাশুড়ি হল আমার বড় আপুর কাছে চলে গেছিলো ঢাকা ইন সিএমএসএক্টর ডক্টরের কাছে ওনার ওনার সিজার হবে সেজন্য বাবু হবে সেখানে গেছে তো আমি ফোন দিছি তখন ওনাকে জানান যে এসব এসব হয়েছে জুমের টিচার এসব এসব ঘটনা ওর সাথে ঘটাইছে তারপর উনি বাসায় আসলো বাসায় একটা আইনি পদক্ষেপ নিতে চাইলো সবাইকে ফোন হ্যাঁ এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই যত মানুষ আছে সবাইকে নিয়ে বসলো বসার পর ওনারা বললো যে এই ব্যাপারে আমরা কোন নিজে হাতে কোনো বিচার করতে পারবো না এটা তোমরা আইনি ব্যবস্থা নাও এটা আমি নিজে হাতে নিতে পারবো না কারণ এটা যেহেতু একটা ক্রাইম হ্যাঁ এটা যেহেতু একটা ক্রাইম যেহেতু একটা দর্শনের দিকে চলে যাচ্ছে মানে একটা খারাপ একটা বিষয় সেজন্য নেতারা এটা নিজের হাতে নিতে চাচ্ছিল না যে তোমরা যা বুঝো এটা ইয়ার কাছে যাও আইনি পদক্ষেপ নাও যাতে এটার একটা ভালো একটা ইয়ে পাওয়া যায় ফল পাওয়া যায় কারণ কারণ উনার উনার যে একটা অবস্থা উনি যে এগুলা করছে

একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক কারণ যেহেতু একটা জঘন্যতম কাজ আমরা ওইটাই চাচ্ছিলাম যে একটা শাস্তি হোক কারণ এ যেহেতু আগে এরকম করছে এখনো করছে ভবিষ্যতে করবে না এমন কোনো নিশ্চয়তা নাই আমরা চাচ্ছি যে একটা আপনি চাচ্ছেন যাতে ভবিষ্যতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাচ্ছেন তাই তো মারলাম জাহান আরা বেগম নয় তারিখে বেলা তিনটে সাড়ে তিনটের ভিতরে করে হ্যাঁ না তারিখ রাত্রে সন্ধ্যার পরে আমার বৌমা আমার ফোন দিছে ফোন দিয়ে বলতেছে জাম্মু আপনি বাড়ি আসেন বলতেছি জামু এই মুহূর্তে তো বাড়ি আসতে পারবো না আমি দুই দিন পরে আসি তা বলতেছে যে না আপনি আসেন হাত ভাই এরকম এরকম ব্যবহার করছে এই কথা বলার পরে জুমির কাছে গেছে জুম ওই সময় অনেক কান্না করে পড়ছে কান্না করার পরে তা বলতেছে জামু আপনি বাড়ি আসেন তাড়াতাড়ি আসেন জি জি একদিন পরে হ্যাঁ আমি শুক্রবারের দিন পরে আমি এসে দেখি কি আমার মেয়ের মানে পাগল ব্যাস যেরকম পাগল মানুষ হয়ে যায় ওই রকম জি তারপরে আমি আসার পরে আমার মেয়ে আমারে জড়াই ধরছে জড়াই ধরার পরে বলতেছে যে তুমি কি জানো হাত মাস্টার আমার সাথে কি ব্যবহার করছে তখন বলতেছে জি জানতে পেরেছি বলিছে যে আমার গায়ে হাত দিছে আমার প্যান্ট খুলছে প্যান্টের ভিতর হাত দিছে আমার চুমো দিছে আরও খারাপ খারাপ কথা বলেছে যে ছেলে মেয়ে কি করে তা খেলি করে আমি তা ও বলেছে যে না আমি তাহলে ডাক দেবো ও রাজরে ডাক দেবো ওর সাথে আর একটা ছেলে পড়তো রাজ ওর সাথে পড়তো

এখন বলছে যে আমারে এইগুলা করছে আমারে যে প্যান্ট খুলতে বলি তারপরে ও দুস্তা দুস্তি করতেছে করার পরে ওরা বলছে যে তুমি যদি এরকম করো তাহলে তোমার মেরে ফেলবো তা ওমনি ওই রাজরে ডাক দিতে গেছে ডাক দিতে দিতে গেছে ওর মুখ সাইফে ধরছে মুখ সাইফে ধরার পরে তা বলতেছে কি যে তুমি এগুলা বলবা না এগুলা যদি কারো বলো তাহলে তোমার আমি মেরে ফেলবো বাগানে নিয়ে গলা চেপে মেরে পুঁতে দেবো তা এই কথা বলার পরে ও আর কোনো কথা বলতে পারে না বলতে পারে ওর যখন ওই পায়জামার ভিতর দিয়ে হাত দিতে গেছে ওই সময় আর কি ধাক্কা দিয়ে দৌড়ো আমার বিটার পর ঘরে চলে গেছে আমার বিটার পর ঘরে যেয়ে দরজা আটকা গেছে দরজা আটকায় দেওয়ার পরে ও চলে গেছে হ্যাঁ ও চলে গেছে না আমার স্বামী বাড়ি ছিল না না ঢাকা কাজই করছিল আমার স্বামী চাকরি করে আমার স্বামী আসলে শনিবার দিন বেলা চারটের সময় জি আমার স্বামী এসে পদক্ষেপ নিয়েছে জি অ মান্য কোনো ব্যক্তি তাদেরকে সবাইকে ডাকার পরে তারপরে জি তারা সিদ্ধান্ত দিয়েছে যে যে ঘটনা আমার কাছ থেকে সব কিছু শুনছে আমার হাজবেন্ডের কাছ থেকে সব কিছু শুনছে শোনার পরে মেম্বার চেয়ারম্যান এরা বলেছে যে না এগুলা আমরা না বিচার করতে পারবো না আপনারা আইনির ব্যবস্থায় যান জি হ্যাঁ অবগত আছি আমরা বিষয়টা জানতে পেরে পেঁচি ডুমুরিয়া ভিকটিমদের নিয়ে বসি এবং তাদের কাছে জানতে চাই যে ঘটনাটা কি তখন ভিকটিম শিশুটার বাবা মা আমাদেরকে জানায় যে গৃহশিক্ষক আহাত শেখ সে তার তৃতীয় শ্রেণী পড়ুয়া মেয়েকে ধর্ষণের অপচেষ্টা চালিয়েছিল শিশুটির চিৎকারের ফলে ওই গৃহশিক্ষক পালিয়ে যায় এরপরে আমরা ভিক্টিমের বাবা মাকে পরামর্শ দিই যে আপনারা এই রাতেই থানায় গিয়ে আইনগত ব্যবস্থা নেন এবং মামলা করে না সামাজিক ভাবে তারা পরামর্শ চেয়ে যে কি করা যায় সেখানে সবাই সর্বসম্মত ভাবে পরামর্শ দিয়েছি আমরা যে এটার কোনো বিচার হবে না যেহেতু ধর্ষণ বা ধর্ষণ প্রচেষ্টার বিচার সামাজিকভাবে করার কোনো বিধান নেই সেহেতু এটা অথবা কোর্টের মাধ্যমেই আপনাকে না আমরা ঘটনার দুই দিন কি তিন দিন পরে জানতে পারি আমাদের জানানোর সাথে সাথেই আমরা ছুটে যাই হয়তো বা তারা পারিবারিকভাবে বিষয়টা চেপে যাওয়ার হয়তো চেষ্টা করেছে কিনা জানি না আপনার জানা মতে কি নিগোসিয়েট কোন টাকা পয়সার লেনদেন এরকম কোন কার্যক্রম মানে ওখানে হয়েছে কিনা এটা কি আপনার নলেজে আছে না একদমই না সেরকম কোন তারা অভিভাবকরাও ডিটারমাইন্ড ছিল যে তারা এর কঠোর শাস্তি চায় সর্বোচ্চ শাস্তি চায় তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্ত হলে অপরাধীর সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি যাতে এটা একটা সমাজে দৃষ্টান্ত হয়ে থাকে এবং এই ধরনের অপরাধ সংগঠন করার আগে অপরাধীরা যাতে দশবার বিবেচনা করে যে এ ধরনের ঘিন্ন অপরাধ করলে নারী এবং শিশুর উপর যদি কোনো অপরাধ করা হয় যৌন নিগ্রহ করা হয় যৌন হয়রানি করা হয় তাহলে রাষ্ট্র বা সমাজ তাকে ছাড় দেবে না সর্বোচ্চ শাস্তি পেতে হবে এই ভীতি যেন অপরাধীদের মনে প্রবেশ করে সেরকম ধরনের শাস্তি আমরা চাই ডুমরিয়া পেসি ডুমুরিয়া যে একটা মেয়ের ধর্ষণের চেষ্টা করা হয়েছে স্যার এই বিষয়ে আসলে আপনি কতটুকু অবগত আছেন এবং এখন কি অবস্থা হয়েছে এই বিষয়ে যদি একটু বলতেন স্যার গতকালকে আমরা তাৎক্ষণিক মামলা রুজু হয়েছে এ বিষয়ে তদন্ত অব্যাহত আছে আসামিকে ধরার জন্য গতকাল রাত্র বিভিন্ন জায়গায় অভিযান চলেছে ইনশাল্লাহ আসামিকে দ্রুত আমরা গ্রেপ্তার করতে সক্ষম এবং আইনের অপেক্ষা